পাকিস্তানের সংসদ ভবন যেন ইঁদুরের খামারে পরিণত হয়েছে। বিশালাকায় সব ইঁদুর সেখানে। যদিও সেখানকার কর্মীরা এসব বিশালাকায় ইঁদুরের অভ্যস্ত হয়ে পড়েছে, তবে প্রথমবার কেউ দেখলে তার জ্ঞান হারাবার অবস্থা হয়। ইঁদুরের এই উৎপাত থেকে রেহাই পেতে কর্তৃপক্ষ শিকারী বিড়াল ছাড়ার পরিকল্পনা করেছে। এজন্য ১২ লাখ পাকিস্তানি রুপি বরাদ্দ করা হয়েছে। দেশটিতে ক্রমেই ইঁদুরের সংখ্যা বেড়ে চলেছে। এসব ইঁদুর কারণে গুরুত্বপূর্ণ ও গোপনীয় নথি সংরক্ষণ করা কঠিন হয়ে পড়েছে। যেখানে যাই কিছু থাক না কেন, ইঁদুরের দাঁত থেকে সেসব রক্ষা পাচ্ছে না। জাতীয় পরিষদ ও সিনেট সংসদের উভয় কক্ষেই একই অবস্থা। শুধু নথিপত্র নয়, কম্পিউটারের তারও কেটে ফেলছে ইঁদুর। এ অবস্থায় শিকারী বেড়াল ছাড়ার পাশাপাশি ইঁদুর ধরার ফাঁদ ব্যবহার করার পরিকল্পনা নিয়েছে কর্তৃপক্ষ। একই সঙ্গে বেসরকারি সংস্থার সহায়তাও নিচ্ছে তারা। খুব বেশি বেসরকারি সংস্থা এ ব্যাপারে এখনও আগ্রহ দেখায়নি। মাত্র দুটো বেসরকারি সংস্থা আগ্রহ প্রকাশ করেছে। ২০০৮ সালের একটি বৈঠকের নথি জোগাড় করার সময় এই সমস্যা প্রথম ধরা পড়ে। নথিপত্র ঘাঁটতে গিয়ে বেশিরভাগ কাগজপত্র ইঁদুর খেয়ে ফেলেছে। পাকিস্তান জাতীয় পরিষদের এক কর্মকর্তা এ ব্যাপারে মজার এক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সন্ধ্যার পর যখন কেউ থাকে না, তখন ইঁদুরগুলো যেন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু করে। তখন ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়।